হজরত ঈসা আলাইহিসসালামের জামানায় একটি ধোপা ছিল, যে প্রায় সময়ই মানুষের সাথে খারাপ ব্যবহার করত এবং তাদের কাপড় পাল্টে দিত। তার এই খারাপ ব্যবহারে গ্রামের মানুষ বিরক্ত হয়ে হজরত ঈসা আলাইহিসসালামের কাছে যায় এবং ঈসা আলাইহিসসালামকে বলে তিনি যেন তার জন্য বদদোয়া করেন। হজরত ঈসা আলাইহিসসালাম তার জন্য মৃত্যুর দোয়া করলেন। হজরত ঈসা আলাইহিসসালাম গ্রামের লোকদেরকে বললেন, আজকের দিনই তার জন্য শেষ দিন এবং আজকে সে কাপড় ধুতে যাবে আর ফিরে আসবে না। ধোপা প্রতিদিনের মতো পথ চলতে শুরু করলো, কিন্তু পথিমধ্যে একটি ভিক্ষুক তার কাছে কিছু খাবার চাইল, এই বলে যে আমি অনেক দিন যাবৎ কিছু খাই না, আমাকে একটু খাবার দাও। ধোপা তার তিনটি রুটির মধ্য থেকে একটি রুটি সেই ভিক্ষুককে দিল এবং ভিক্ষুক সেই রুটিটা পেয়ে অনেক খুশি হলো এবং আল্লাহ তাআলার কাছে সেই ধোপার জন্য দোয়া করল যে হে আল্লাহ, তুমি তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও। ধোপা যখন ওই বৃদ্ধর মুখ থেকে এমন একটি দোয়া শুনল, তখন সে খুশি হয়ে আরও একটি রুটি দিল এবং সেই বৃদ্ধ আবারও দোয়া করল, হে আল্লাহ, তুমি তার সামনে পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দাও। ধোপা আরও বেশি প্রভাবান্বিত হয়ে তার তৃতীয় রুটিটিও সেই ফকিরকে দান করে দিল এবং সেই ফকির রুটিটি পেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করল, হে আল্লাহ, তুমি তার আসমান জমিনের সমস্ত বালা মুসিবতকে দূর করে দাও এবং তাকে নেক হায়াত দান করো এবং তার জন্যে জান্নাতের ভিতর একটি রাজপ্রাসাদ তৈরি করো। অতঃপর ভিক্ষুক চলে গেল এবং ধোপা আপন মনে কাজ শুরু করল। এদিকে এলাকার মানুষজন তার পরিণতি দেখার জন্যে অপেক্ষায় ছিল, কিন্তু তারা লক্ষ্য করল ধোপা সহি সালামতে বাইরের দিকে ফিরছে। তখন সকলেই আশ্চর্যিত হয়ে ঈসা আলাইহিসসালামের কাছে গেল এবং ঈসা আলাইহিসসালামকে বললেন, আপনার কথা সত্যি হলো না। তখন ঈসা আলাইহিসসালাম আশ্চর্যান্বিত হয়ে সেই ধোপাকে ডাকতে পাঠালো। ধোপা আসলো। আসার পরে হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ধোপা, তোমার সাথে ঘটা আজকের সারাদিনের সমস্ত ঘটনা আমাকে বলো। তারপর ধোপা হযরত ঈসা আলাইহিসসালামের কাছে তার সেই ভিক্ষুককে রুটি দান করার ঘটনা খুলে বলল। অতঃপর ঈসা আলাইহিসসালাম তার গাঁটটিটি খুলতে বলল। সে যখন গাঁটটি খুলল, খোলা মাত্রই তার ভিতরে একটি কালো সাপ দেখতে পেল। হযরত ঈসা আলাইহিসসালাম সেই কালো সাপটিকে জিজ্ঞেস করল, হে কালো সাপ, তুমি এই গাঁটটির ভিতর কি করছো? তখন আল্লাহ তাআলার হুকুমে কালো সাপটি বলতে লাগলো, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিল আমি যেন অমুক কুয়ার পাশে এই ধোপাকে এমনভাবে দংশন করি যাতে সে সাথে সাথে মৃত্যুবরণ করে। আল্লাহ তাআলা এই তিনটি রুটি দান করা এবং ভিক্ষুকের দোয়াকে কবুল করে নেয় এবং সাথে সাথে একটি ফেরেশতাকে পাঠায়। ফেরেশতা এসে আমাকে বলল আমি যেন তাকে কামড় না দিই এবং আমার মুখে একটি লাগাম পরিয়ে দিল।
এইভাবেই ধোপা দান সৎকার কারণে তার উপর আসা কঠিন বিপদ দূর হয়ে গেল এবং সে মৃত্যু থেকে রক্ষা পেল। এই গল্পের মূল শিক্ষা হলো, দান সৎকা বা নেক আমল করলে তা মানুষকে কঠিন বিপদ আপদ বালা মুসিবত ও দুর্ঘটনা থেকে রক্ষা করে এবং আল্লাহর রহমত লাভ হয়।